Hey guys, welcome back to my channel Misti ব্লগে সবাইকে আরও একবার welcome. আমি মিষ্টি। তো আমি সকাল সকাল বাসে চেপেছি 9টার দিকে। তো আমি যাব মালদা রেল স্টেশন। তো ওখানে যেতে প্রায় 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা সময় লাগে। তো যাই হোক, আমি আধা ঘন্টা ঘুমিয়ে পড়েছিলাম। যে টাইমটা আমার ঘুম ভেঙে গেছে সেই টাইমটায় ভাবলাম একটু শ্যুট করে নিই। তো আর একা একা 3 ঘন্টা কম সম ব্যাপার, আমার তো বোরিং লাগছিলো, বোরিং ফিল করছিলাম আর পাগলের মতন হয়ে গেছি। একটু ঘুমিয়ে গেছি, চুল টুল আউল ঝাউল হয়ে শেষ। তো যাই হোক, আমি ভাবলাম যখন সবাইকে ছেড়ে চলে যাচ্ছি তো একবার সবাইকে বলে দিই যে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি যেখানে যাচ্ছি যেন ভালো ভালো যেতে পারি। আর কিছু বলবো না। জানলার এপাশ ওপাশ করে আমার মাথাটাও ঘুরছে আর বমি বমি ফিলটাও করছে। তো ভাবলাম আর কিছু করবো না, একটু রেস্ট করি। তো টাটা। ফাইনালি বাস থেকে নামলাম, কি না শান্তি পেলাম। শান্তি আর কোথায় পেলাম, রোদ্রু যা উঠেছে, ছাতাটা ফুটে আমি টোটো স্ট্যান্ডে যাচ্ছি। টোটোতে চেপেছি আর যাচ্ছি, আর বেশি দূর নয়, প্রায় 5 মিনিট। তো ওই 5 মিনিট যেতেই আমার 10 টাকা ভাড়া লাগবে, ভাবা যায়? যাই হোক, যেতে তো লাগবেই।
ফাইনালি রেল স্টেশনে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ সবাই। হ্যাঁ বন্ধুরা, আমি চলে এসেছি রেল স্টেশন। কোথাও চলে যাব তোমাদের সবাইকে, তার জন্য টাটা, বাই বাই। তো আমি রেল স্টেশনে ঢুকে পড়েছি আর দাঁড়াই আছি, ঠিক আছে। বাইরের দৃশ্যটা একবার দেখায় সবাইকে, দেখতে থাকো।
ওই যে নিচে দেখতে পাচ্ছ লোকজন দাঁড়ায় আছে, ওই 1 নম্বর প্ল্যাটফর্মে রেলটা আসবে। তো আমি ওখানে ভিড় ছিল তাই ওখানে দাঁড়ালাম না, উপরে এসে দাঁড়িয়ে আছি আর শ্যুট করছি। তো ওখানে একটা পুলিশ দাঁড়িয়েছিল, আমাকে বারবার দেখছিল। আমি মনে মনে ভাবছি কী ব্যাপার, আমাকে বকবে নাকি, বা আমি ভিডিও করছি তাই কিছু বলবে নাকি, এরকমটা ভয় লাগছিল। যাই হোক,
এই যে দেখো এটা উঠে আসার লিফট। আমি তো উঠে এসেছি, আমি আবার কি উঠবো? হে গাইস, দাঁড়াও, সবাইকে দেখাচ্ছি। আমি লিফট করে নামবো। এটা নষ্ট নাকি? ভাগ্যটা খুবই খারাপ। এটা নামার ছিল, বাট এই লিফটটা নষ্ট হয়ে গেছে। কি করা যায়? ওয়েট করি ট্রেন আসতে আরও আধা ঘন্টা। ছবি টবি তুলি, রিলস বানাই, আর কি করার আছে। দেখতে থাকো ব্লগ। হ্যালো বন্ধুরা, তো ট্রেন প্রায় চলে এসেছে, আর 10 মিনিট। তো আমি ওয়েট করছি, বসেছিলাম একা একা, খুব বোরিং লাগছে। দেখো কতটা সরু, এটা উপরে সিঁড়ি করে উঠলাম, নিচেরটাতে বসার জায়গাই ছিল না, এতই ভিড় ছিল। যাই হোক, ট্রেন প্রায় চলে এসেছে, আর 10 মিনিট। তো দেখতে থাকো আমি ট্রেনে করে কোথায় যাচ্ছি।
एक नंबर प्लेटफॉर्म पे आ रही है। डाउन में कंचनजंगा एक्सप्रेस 1 नंबर प्लेटफॉर्म पे आ रही है। डाउन कंचन 1 नंबर प्लेटफॉर्म पे आ रही है।
कितना
यात्रीगण कृपया ध्यान दें।
क्या बोल रहा है?
यात्रीगण कृपया ध्यान दें, ट्रेन नंबर 13174 डाउन कंचनजंगा एक्सप्रेस।
ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই পাশে থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। এখনকার মতন টাটা, বাই বাই।